হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বড়দের কিছু পাকিস্তানি বারবি গাউন কালেকশনে হাজির হয়েছি। আজকে কিন্তু বড়দের পাকিস্তানি বারবি গাউন কালেকশনগুলো দেখাবো। অবশ্যই সময় দিয়ে একটু পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। তো প্রথম যেটা দেখাচ্ছে একটা মেরুন কালার উপর দেখাচ্ছে। এটা মেরুন কালারটা কিন্তু খুব গর্জিয়াস কাজ করা আছে, অনেক গর্জিয়াস কাজ করা হবে। সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর পিছনে কিন্তু ফিতা দেওয়া আছে, এটার পিছন সাইডে ফিতা দেওয়া হবে। আপনার যার যার সাইজ লাগে সাইজ কিন্তু সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছে একটা আকাশি কালার, এই কালারটা খুব সুন্দর কালার। এটা তো গলা অংশ এরকম কাচুবি কাজ করা আছে, গলা অংশ এরকম কাচুবি কাজ করা হবে। আর নিচে অংশ এরকম ফেলাপিয়ে খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা অনেক গর্জিয়াস কাজ করা হবে এটা। আর প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 3250 টাকা। এই সুন্দর বারবি গাউন কালেকশন আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে পেয়ে যাচ্ছে মাত্র 3250 টাকা করে। তো এটার সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন সেম কালার, পিছনে কিন্তু ফিতা দেওয়া আছে। এখন যেটা দেখাচ্ছে একটা খুব সুন্দর একটা কালার দেখাচ্ছে এটা। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশটের ছবি পাঠিয়ে দেবেন। ঢাকা এবং ঢাকা বাইরেও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই কালারটা খুব সুন্দর একটা কালার, সিদ্ধ জলপাই কালারের উপর। ভিতরে কিন্তু can can adjust করা আছে এবং ফিতা বেল দিয়ে আছে ফুলে থাকার জন্য। খুব গর্জিয়াস কালেকশন বারবি গাউনের। তো সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, এটা সেম কালারের একটা ওড়না। আর এটার ভিতরে কিন্তু হাতা দিয়ে আছে, প্রত্যেকটা ফুল হাতা দিয়ে আছে। আপনাদের যার যেভাবে খুশি হাতা লাগিয়ে নিতে পারবেন।
দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G, নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর আমাদের অনলাইন নাম্বার হচ্ছে এটা 01852007263, এটা আমাদের অনলাইন নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।